আগে সিল মারি, তারপরে বাকি মারি সব।
Welcome back to my YouTube channel guys, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা রওনা দিলাম, এটা হচ্ছে মাওলানা ভাসানী খান সেতু থেকে চিলমারির উদ্দেশ্যে। তো এখান থেকে চিলমারি হচ্ছে টোটালি পাঁচ কিলো। তো রাস্তাটা মোটামুটি ভালো মন্দ মিশিয়েই আর কি। তো এই রাস্তাটি যতটা ভালো দেখতে পাচ্ছেন, কিছু দূর গিয়ে আপনার হচ্ছে হেয়ারিংয়ের রাস্তা। তো চিলমারি আসলে কখনো যাওয়া হয় নাই লাইফে, প্রথম আর কি, ফার্স্ট টাইম চিলমারি যাচ্ছি। তো এখানে এই আপনার মাওলানা ভাসানী সেতু হওয়ার পরে দেখা যাচ্ছে যে চিলমারির সঙ্গে গাইবান্ধা যে জেলা, এটির একটি মানে অপূরণীয় মানে একটি সম্পর্ক তৈরি হয়েছে এবং বাণিজ্যিকভাবে এবং মানুষ যাতায়াত এদিক থেকে ওই দিকে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি মানে যাওয়া সম্ভব। কারণ চিলমারির পরে উলিপুর, তারপরে হচ্ছে আপনার কুড়িগ্রাম। তো কুড়িগ্রামবাসীদের জন্য আর কি টোটালি একশো ষাট কিলোমিটার রাস্তা কমে গেল এই এই সেতুটি হওয়ার কারণে। রাস্তার মধ্যে প্রচণ্ড ধুলা, আর এদিকে রাস্তার কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এত পরিমাণ ধুলা যে মানে অবস্থা খুবই খারাপ। আর তার সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, বিশেষ করে বিকালের বেলা। তো ওই মানে ব্রিজটি ঘোরার জন্য, ব্রিজের যে সৌন্দর্য এটি উপভোগ করার জন্য মানে বিভিন্ন জেলা থেকে মানুষ আসতেছে। তো যে কারণে এই রাস্তাটা এখন বর্তমানে অনেক ব্যস্তময় হয়ে গিয়েছে। আসলে এইগুলো হচ্ছে নদী অঞ্চল, এই যখন বন্যা হয় তখন দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে পানি জমে। আর হচ্ছে এই অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের বাদাম এইগুলো বেশি, মানে আলু, মিষ্টি আলু এইগুলো আর কি বেশি চাষ হয়।
ঠিক আমরা হচ্ছে পশ্চিম থেকে ঠিক পূর্ব দিকে যাচ্ছি, একদম পূর্ব দিকে। কিছু দূর গিয়েই আমরা আসলে উত্তর দিকে যাব। রাস্তাটি প্রচুর বাজে ছিল, মানে বাইকের অবস্থা খুবই খারাপ। তো এটি ছিল লাইফের প্রথম চিলমারি ভ্রমণ আর কি আমাদের। চিলমারিতে আসলে কখনো কোনো দিন যাওয়া হয়নি। তো এই ব্রিজটি হওয়ার কারণে হয়তোবা সুযোগটি হয়ে গিয়েছে চিলমারি ভ্রমণ করার জন্য।
হ্যাঁ, কি যে জানি না তো।
তো কিছু দূর গিয়ে গিয়ে আর কি দেখা যাচ্ছে যে রাস্তা অনেক ভালো, আবার দেখা যাচ্ছে নতুন করে রাস্তার কাজ চলতেছে। তো এই হচ্ছে অবস্থা। এই রাস্তাটি অনেকটাই ব্যস্তময় হয়ে গিয়েছে, কারণ এই রাস্তাটি হচ্ছে এখন বর্তমানে হচ্ছে গাইবান্ধা জেলার সঙ্গে কুড়িগ্রাম, উলিপুর, চিলমারির মেইন সংযোগস্থল। এই রাস্তার মাধ্যমেই আসলে মানে যাতায়াত করতে হবে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তো এই জন্য এই রাস্তাটি সবসময় খুব ব্যস্ত থাকে এবং রাস্তারও কাজ হচ্ছে। তো আমরা এখানে এসে রাস্তা ভুলে গিয়েছিলাম।
দাঁড়াও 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 দাঁড়াও, এই পাশে সামনে যায় ডাইনে, হাতের ডাইনে ওটা একটা ইয়ে আছে, মানে হলো তোমার ওই যে ঘাট, ঘাট যেটা কয় সেটা সামনে ডাইনে, আর সোজাই হলো চিলমারি। আগে চিলমারি যাই, আগে চিলমারি তারপরে বাকি মারি সব। হ্যাঁ আগে চিলমারি, একসাথে যাও, একসাথে ধুলা ধুলা।